প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হতে পারে বলে মন্তব্য করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
মোদির দিন বোধহয় আসলেই ফুরোলো, কারণ বিজেপিতে তিনি এখন কোণঠাসা। তাছাড়া তার মূল ট্রাম্প কার্ড উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস, সেখান থেকেও প্রচণ্ড চাপ আছে সরে যাওয়ার।
দীর্ঘ 11 বছর ধরে ভারতের ক্ষমতায় আছেন বিজেপি নেতা নরেন্দ্র মোদী। তবে ধীরে ধীরে যেন তার শাসনামলের শেষ প্রহর ঘনিয়ে আসছে। রাজ্যে রাজ্যে শক্তিশালী হয়ে উঠছে বিরোধী জোট। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দক্ষিণের রাজ্যগুলো সব জায়গাতেই বাড়ছে মোদী বিরোধী ক্ষোভ। তাহলে কি সময় ঘনিয়ে আসছে নরেন্দ্র মোদীর বিদায়ের?
খুব শীঘ্রই বাংলাদেশ ফিরছেন শেখ হাসিনা।
ভারতে এবার নরেন্দ্র মোদীর পতন নিশ্চিত। ইতিমধ্যে ভারতের সকল জনগণ রাস্তায় নেমে পড়েছে। এবার নরেন্দ্র মোদী পদত্যাগ করতে পারেন বলে জানিয়েছেন সেখানকার পররাষ্ট্রমন্ত্রী। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো নরেন্দ্র মোদী পদত্যাগ করলে কি হবে প্রধানমন্ত্রী, এমনকি শেখ হাসিনা কি তাহলে বাংলাদেশে আসছে। এই ভিডিওতে দেখতে পারবেন একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে নতুন সরকার। দর্শক, তাহলে কখন দেশে আসছেন শেখ হাসিনা, এই ভিডিওতে জানতে পারবেন। এক সেকেন্ড না টেনে দেখবেন, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
Thiruparankundram Vijay, Thirumangalam Vijay, Usilampatti Vijay.
মোদির দিন বোধহয় আসলেই ফুরোলো, কারণ বিজেপিতে তিনি এখন কোণঠাসা। তাছাড়া তার মূল ট্রাম্প কার্ড উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস, সেখান থেকেও প্রচণ্ড চাপ আছে সরে যাওয়ার। এছাড়া লালকৃষ্ণ আদবানির মতো নেতাদের মোদি যে চাল দিয়ে বিজেপি থেকে বিদায় করেছিলেন, এবার সেই চালে নিজেই পড়েছেন। মোদি বিজেপির নিয়ন্ত্রণ নিয়েছিলেন সিনিয়র নেতাদের সরিয়ে। মোদি তখন বলেছিলেন, যেসব নেতার বয়স 75 বছর হয়ে গেছে তাদের সরে দাঁড়াতে হবে। মোদির বয়স 75 হতে বেশি দিন আর বাকি নেই। এই গ্রাউন্ডেই মোদিকে সরে যেতে দলের ভেতর থেকেই চাপ রয়েছে। এই চাপের পাশাপাশি যুক্ত হয়েছে ট্রাম্প ঝড়। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, ট্রাম্প ঝড়ে মোদি উড়ে গেছেন। ঝড় থেকে বাঁচতে ছাতা হিসেবে চিরশত্রু চীনকে পাশে চাইছেন মোদি। ভারতীয়দের এমন দৃশ্য দেখতে হলো। সব মিলিয়ে মোদি আসলে ভালো নেই। আর এদিকে আশঙ্কার ব্যাপার হলো, দিন যত যাচ্ছে ততই মোদি বিরোধী ব্যক্তি, সংগঠন, প্রতিষ্ঠানের সংখ্যা বাড়ছেই। মোদি বিরোধিতার আগুনে সর্বশেষ ঘি ঢেলেছে তামিল সিনেমার সুপারস্টার বিজয় থালাপতি।
செய்வீர்களா திரு நரேந்திரபாய் தாமோதர் மோடிஜி அவர்களே?
মোদির দাদাগিরির দিন এবার শেষের পথে, এমন হুঁশিয়ারি এলো তাও কোনো বিরোধী দলনেতার মুখ থেকে নয়, এলো তামিল সুপারস্টার থালাপতি বিজয়ের মুখ থেকে। রাজনীতির মঞ্চে পা রেখে যেভাবে তিনি মোদিকে ফ্যাসিস্ট আখ্যা দিলেন আর বিজেপিকে মতাদর্শিক শত্রু ঘোষণা করলেন, তাতে দক্ষিণ ভারতের রাজনীতিতে যেন নতুন ছক আঁকতে শুরু করেছে। সিনেমার পর্দা ছেড়ে বাস্তবের মঞ্চে থালাপতি বিজয় এখন মোদি বিরোধিতার এক নতুন পোস্টার। বৃহস্পতিবার মাদুরাইয়ে টিভিকে এর দ্বিতীয় সম্মেলনে বিজয় যা করলেন তাতে মনে হচ্ছিল মোদি স্টালিন একসঙ্গে কোনো ব্লকবাস্টার সিনেমার ভিলেন, আর থালাপতি তার একাই হিরো। বক্তৃতায় যেন সংলাপের ঝড়, আক্রমণে মোদির দিল্লি আর স্টালিনের চেন্নাই দুটোই কেঁপে উঠল শব্দ তাণ্ডবে। 2000 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এটি ছিল তার রাজনৈতিক মঞ্চে পূর্ণ মাত্রায় আত্মপ্রকাশের প্রস্তুতি।
விஜய்.
বিজয় অভিযোগ করেন, বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার দেশের মুসলিম সংখ্যালঘুদের টার্গেট করছে, তামিলনাড়ুর জেলেদের অবহেলা করছে এবং রাজ্যের সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয়কে দমন করার চেষ্টা চালাচ্ছে। তিনি ক্ষুব্ধ কণ্ঠে প্রশ্ন তোলেন, তৃতীয়বার ক্ষমতায় এসে আপনি জনগণের জন্য কাজ করতে এসেছেন নাকি দেশের মুসলিম সংখ্যালঘুদের বিরুদ্ধে কাজ করতে? বিজয় জোর দিয়ে বলেন, বিজেপির নীতিমালা কখনোই তামিলনাড়ুতে শেকড় গাড়তে পারবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে সরাসরি আঙ্গুল তুলে থালাপতি অভিযোগ করেন, বিজেপি তামিলনাড়ুর প্রয়োজনীয়তা ও স্বার্থকে উপেক্ষা করছে। তিনি আরো বলেন, আপনারা আমাদের দরকারি কিছুই করছেন না, আরএসএস এর সঙ্গে মিত্রতা করে তোষণের রাজনীতি চালিয়ে যাচ্ছেন, ভাবছেন 2029 পর্যন্ত আরামে চলে যাবে। পরিষ্কার করে দিচ্ছি, জলের ফোঁটা যেমন পদ্ম ফুলে টেকে না, তেমনি তামিলরাও বিজেপির সঙ্গে টিকবে না।
செய்வீர்களா திரு நரேந்திரபாய் தாமோதர் மோடிஜி அவர்களே? என்னதான் நீங்க இந்த நேரடி மறைமுக கூட்டணி குட்டிகரணம் போட்டாலும்
এদিকে প্রথমবারের মতো থালাপতি বিজয় সরাসরি সমালোচনা করলেন এআইএডিএমকের। বিশেষ করে এমজি রামচন্দ্রনের মৃত্যুর পর দলের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেন তিনি। বিজয় বলেন, এমজিআর যে দল শুরু করেছিলেন তাকে এখন কে রক্ষা করছে, দলটা এখন কেমন আছে সেটা আমি না বললেও চলে। এরপর বিজেপির সঙ্গে এআইএডিএমকের সম্পর্ক নিয়ে কটাক্ষ করে বলেন, যখনই রেড হয় সঙ্গে সঙ্গে দিল্লি গিয়ে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে দেখা করে, তারপরে দেখেন সব ঝামেলা হাওয়ায় মিলিয়ে যায়, খেয়াল করেছেন? এরপর মঞ্চের আলো ঘুরে গেল শাসক দল ডিএমকের দিকে, আর থালাপতি বিজয়ের নিশানায় এলেন স্বয়ং মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। একেবারে নাটকীয় ভঙ্গিতে বললেন, স্টালিন আঙ্কেল কি আঙ্কেল, 1000 টাকা দিলেই হলো, কান দেন সেই নারীরা কাঁদছে, শুনতে পান? তারপর এক নিঃশ্বাসে স্টালিনের দোষের তালিকা তুলে ধরলেন। নারী, পারান্দুকের কৃষক, জেলে সবাইকে ঠকাচ্ছেন বলে অভিযোগ করেন সেই মঞ্চে।
ரெய்டுன்னு ஒண்ணு வந்துட்டா போதும், இது வரைக்கும் போகவே
দক্ষিণী এই তারকা মাদুরাইয়ে আয়োজিত মহাসমাবেশে ভক্ত আর কর্মীর ঢল নামিয়ে যেন প্রমাণ করলেন তিনি শুধু সিনেমার নায়ক নয়, রাজনীতির ময়দানেও সমান দাপট দেখাতে প্রস্তুত।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হতে পারে বলে মন্তব্য করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এমন মন্তব্যের পর দেশটির বিভিন্ন মহলে চলছে তুমুল আলোচনা। অনেকে বলছেন, তবে কি পদত্যাগ করতে হচ্ছে নরেন্দ্র মোদীকে? সংসদে অমিত শাহ বলেছেন, আইনের শাসন সবার উপরে, প্রয়োজনে প্রধানমন্ত্রীকেও জবাবদিহি করতে হবে, এমনকি পদত্যাগ করতে হতে পারে। সাংবিধানিক সীমা লঙ্ঘন করলে প্রধানমন্ত্রীও রেহাই পাবেন না। তার এমন মন্তব্যের পর অনেকে প্রশ্ন তুলেছেন, তবে কি বিজেপিতে ভাঙনের সুর? ভারতে 130তম সংবিধান সংশোধনী বিল নিয়ে দেশটির সংসদ উত্তাপ। এই বিলের মাধ্যমে গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছে বিরোধী দলগুলো। বিল নিয়ে বিতর্কের এক পর্যায়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, প্রয়োজনে প্রধানমন্ত্রীকেও জবাবদিহি করতে হবে, এমনকি পদত্যাগ করতে হতে পারে। তবে বিল নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছেন, এটি সংবিধান আক্রমণের সমান, আমরা সর্বাত্মক আন্দোলনে যাব।
এমন প্রেক্ষাপটে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, আতঙ্কের কোনো কারণ নেই, আইন ভাঙলে বা সাংবিধানিক সীমা লঙ্ঘন করলে প্রধানমন্ত্রীও রেহাই পাবেন না। আমাদের গণতান্ত্রিক শক্তি এটাই। দেশটির সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়, এই বিতর্ক থেকে স্পষ্ট বিজেপি ভেতরে চাপ অনুভব করছে, যা বিরোধীরা সুযোগ হিসেবে নেবে। তবে কংগ্রেসের একজন এমপি বলেন, অমিত শাহ নিজে স্বীকার করেছেন এই বিলের পর এমনও হতে পারে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আপনারা জানেন ভাইরাল news কিন্তু আমরা সবার আগে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওটি সোশ্যাল মিডিয়া ঝড় সৃষ্টি করে দেয় সেই ভিডিওটি কিন্তু সবার আগে তুলে ধরার চেষ্টা করে। এমনকি যে দল বক্তব্য দেয় তার বিরুদ্ধে আরেক দল বক্তব্য দেয়, কিন্তু আপনারা জানেন সেটি একসাথে তুলে ধরার চেষ্টা করি আমরা। দর্শক, এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।